হ্যালো সবাইকে শুভ বিকাল। আরও একটি ছোট্ট মিনি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এখন হচ্ছে বিকালবেলা, আমি কিছুক্ষণ আগেই স্নান করে আসছি আর এখন যাব ঠাকুর ঘরে। চলো তোমাদেরকে নিয়ে যাই। আসলে সকালবেলা তো এভাবে স্নান করা হয় না, তো দুপুরবেলা যখন স্নান করি তখন ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর প্রণামটা করে আসি। আর ঠাকুর আমাদের ঠাকুর ঘরে পূজাটা ছোটো মাই করে, সন্ধ্যা পূজা ছোটো মাই দেয়, সাথে আমি যখন পূজা দেয় তখন হয়তো সাথে গিয়ে প্রণাম করে আসি। এখন স্নান করে আসছি, তাই এখন যাব ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখন প্রায় বিকাল হয়ে এসেছে আর উঠানে অনেক, এখন কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখন বিকালবেলার দিকে একটু রোদ উঠছে, একটু শুকাইছে, না হলে এখানে পা রাখার মতো থাকে না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলো হিজল গাছ, কচা গাছ আর কি, হিজল না কচা গাছ। আর এই সাইডে দেখো অনেক ফুল গাছ আছে, জবা ফুল। কি বলতো, একটু শান্তি লাগছে, কারণ বাড়িতে না ঠাকুর ঘরে যখন পুজো দেওয়া হয় ঠাকুরের আসনটা একদম ফুলে ফুলে ভরে যায়। আর বাসায় যখন পূজা দিই একটা ফুল কি একটা তুলসী পাতাও থাকে না পূজা দেওয়ার জন্য। ফুল তো দূরের কথা, একটা তুলসী পাতাও চোখে পড়ে না। তো আর এখানে দেখো এই জায়গায় বেলি ফুলে না এড়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ এখানে মোচা দেখা যাচ্ছে। একটু আগেই তোমাদেরকে বললাম যে বাড়িতে আসলে ঠাকুর ঘরটা দেখলে, ঠাকুরের আসনটা দেখলে মনটা জুড়িয়ে যায়, কারণ দেখো একদম আসনটা ফুলে ফুলে সাজানো। আর বাসায় আমি যখন পূজা দিতাম তখন একটা ফুল তো দূরে দূরের কথা, একটা তুলসী পাতাও পাওয়া যেত না। আর আমি এখন যেহেতু বেশ কিছুদিন বাড়িতে থাকবো, তাই আমি আসনটা সহ ছোট্ট গোপালকে বাড়িতে নিয়ে এসেছি, কারণ আমি যেখানে থাকবো গোপাল নিশ্চয়ই সেখানে থাকবে। ঠাকুর ঘরের সমস্ত দায়িত্ব এখন ছোটমার। শুধু ঠাকুর ঘর না, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের দায়িত্বই এখন ছোটমার। নিজের হাতে আমাদের সব সবাইকে সব কিছুকে সামলায়। সবাই আশীর্বাদ করবেন আমরা যেন সবাই এভাবে একসাথে হাসি খুশিভাবে মিলেমিশে থাকতে পারি। আমাদেরকে বলেছিলাম প্রজাপতি উড়লে রোদ্দুর হয়, আজকে রোদ্দুর হয়েছে কিন্তু সেটা ধরার মতো না। তারপরে আজকে আবার দেখো প্রজাপতি উড়ছে, প্রজাপতি না ফড়িং। তো ফড়িং উড়লে তো বৃষ্টি হয়, এটা প্রমাণিত হয়ে গেছে। যদিও আমি জানতাম যে ফড়িং উড়লে রোদ্দুর হয়, কিন্তু কাল রাত থেকে সকাল পর্যন্ত অনেক বেশি বৃষ্টি ছিল। আস্তে আস্তে বেলা হয়েছে আর অল্প অল্প রোদ্রের দেখা মিলছে, কিন্তু অতটাও না।
একটু বৃষ্টি পেয়ে গাছগুলো আবার সুন্দর হয়ে উঠেছে। কালকে যে পরিমাণ রৌদ্র ছিল গাছগুলো একদম নেতিয়ে গিয়েছিল, আজকে দেখো একদম সতেজ মনে হচ্ছে। আমাদের এখানের মাটি আসলে অনেক উর্বর, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। এই জায়গাগুলো দেখো, এই যে ঢেঁড়স গাছগুলো লাগানো হয়েছে, কেমন জায়গায় লাগানো হয়েছে একটু দেখো। এটা দেখো, আমাদের আগের ঘরের প্লাস্টার, এই যে ফ্লোর দেখতে পাচ্ছ, এখানের মাঝখান থেকে এই যে একটু ফেটে গেছে, এখান থেকে বীজ দেওয়া হয়েছে। এখানে একটু মাটি উঠে গেছিল, মানে প্লাস্টার একটু উঠে গেছে, এখানে লাগানো হয়েছে। তো এটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমাদের এখানে মাটি কতটা উর্বর, যে কোনো ফসল লাগালে একটু যত্ন করলে সুন্দরভাবে হয় আর কি। আর কিছুদিনের মধ্যে আমাদের কাছে কুমড়োও হবে। দেখো এখানে কুমড়োও পড়েছে, দেখতে পাচ্ছ? ছোটমার হাতে অনেক ভালো ফলন হয়, গাছ লাগালেই ফলন হয় আর কি। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো তোমার সবাই অবশ্যই কমেন্টস করে জানাবে।